নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটি রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে মা রান্না করেছিল চাল কুমড়ো ভাজা। এখানে চাল কুমড়োটাকে গোল গোল করে কেটে নিয়েছে আর মাঝখান দিয়ে অর্ধেক করে নিয়েছে, পুরোটা কিন্তু কাটেনি, অর্ধেক করে এই চাল কুমড়োটাকে কেটে নিয়েছে। তারপর চাল কুমড়োটাকে একটু ভাপ দিয়ে নিচ্ছে, সেজন্য একটা বাটিতে জল গরম করে চাল কুমড়োগুলোকে লবণ দিয়ে হালকা সিদ্ধ করে নিচ্ছে। এখানে চাল কুমড়োগুলো প্রায় সিদ্ধ হয়েই এসছে। এরপর চাল কুমড়োগুলো সিদ্ধ পুরোপুরি হয়ে গেছে, তারপর সেগুলোকে একটি থালায় তুলে নিচ্ছে। দিয়ে চাল কুমড়োগুলোতে আর একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। চাল কুমড়োটাকে ভালো করে এখানে মাখিয়ে নিচ্ছে মা। এই রেসিপিটা কিন্তু খুব ভালো লাগে ভাত দিয়ে খেতে, পুরো এক থালা ভাত পুরো শেষ হয়ে যাবে। আমার তো এই চাল কুমড়ো ভাজা খেতে দারুণ লাগে। তোমরা কি কখনো এই চাল কুমড়ো ভাজা খেয়েছো? তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর চাল কুমড়োর ভেতরে পুর দেওয়ার জন্য মা এখানে কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি সেটাকে বেটে নিচ্ছে। বাটা হয়ে গেছে, মশলাটা এখন তুলে নিচ্ছে। দিয়ে যে লবণ হলুদ মাখিয়ে যে চাল কুমড়োগুলো রাখা ছিল তার মধ্যে অল্প অল্প করে সর্ষে বাটা দিয়ে পুরটা ভরে সাইডে রেখে দিচ্ছে। এরকমভাবে সব কটাতেই মা পুর ভরে নিচ্ছে। সবকটা চাল কুমড়োতেই এরকমভাবে পুর ভরে নিচ্ছে মা। এখানে সবকটা চাল কুমড়োতে পুর ভরা একদম হয়ে গিয়েছে। এখন কড়াইতে তেল গরম করতে দিয়ে তার মধ্যে একে একে চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু তেল কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ চাল কুমড়ো খুব বেশি তেল টানে না। আর চাল কুমড়োগুলো যেহেতু সেদ্ধ করাই রয়েছে সেজন্য খুব বেশি ভাজতে হবে না, হালকা লাল করে এপিট ওপিট ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের চাল কুমড়ো ভাজা। কড়াইতে অল্প তেল দিয়ে চাল কুমড়োগুলোকে এপিট ওপিট লাল করে ভেজে নিলেই একদম তৈরি আমাদের পুর ভরা চাল কুমড়ো ভাজা। এটা গ্রাম বাংলার একটি খুব জনপ্রিয় একটি রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে যদি এরকম চাল কুমড়ো ভাজা থাকে তাহলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে।
তোমাদের আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখানে চাল কুমড়োগুলো সবকটাই ভাজা হয়ে গিয়েছে। মা একে একে চাল কুমড়ো ভাজাগুলোকে থালায় তুলে নিচ্ছে। এরকমভাবে চাল কুমড়ো ভাজা করে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, দেখবেন সবার ভালো লাগবে। Thank you আমার এই ভিডিওটি দেখার জন্য।